আল্লাহ তালী সাহেদান ইব্রাহিম আলি বললেন যে ইব্রাহিম এবার আরও বড় একটি কাজে তোমাকে অ্যাসাইন করব বড় একটি মিশনে পাঠাবো সেটা হচ্ছে আমার ঘরকে তোমার আবার পুনর্নির্মাণ করতে হবে অর্থাৎ রিকনস্ট্রাক্টিং দ্য কাবা কারণ আমরা জানি কাবা প্রথম নির্মাণ করেছিল ফেরেশ তারা তারপর করেছিল আদম আলি সাল্লাম তারপর করেছিল নূ আলাইহিসাল্লাম কিন্তু নূ আলি সাল্লামের মহাপ্লাবনে কাবা ধ্বংস হয়ে গিয়েছিল সেটাকে আবার পুনর্নির্মাণের জন্য আল্লাহ তালিয়া সাহেদান ইব্রাহিম আলি সালামকে বললেন আবার মাইগ্রেট করো ফ্রম প্যালেস্টাইন টু মাক্কা আমরা যদি সাইদান ইব্রাহিম আলাইসাল্লামের জীবনে দেখি কতবার যে তিনি মক্কা থেকে ফিলিস্তিনে এসেছেন আবার ফিলিস্তিন থেকে বারোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি মক্কায় গিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই তিনি কাবা নির্মাণের জন্য গেলেন এবং সন্তান ইসমাইলকে নিয়ে কাবা নির্মাণ করলেন আল্লাহ তালা বললেন ওয়াইঈ বা ইব্রাহিম আমি ইব্রাহিমকে আই পয়েন্টেড আউট ফর ইব্রাহিম দ্য সাইট অফ দ্য হাউস কাবা ঘরের সাইটটা আমি দেখিয়ে দিলাম এটা কতটুকু উঁচু হবে কতটুকু দৈর্ঘ্য হবে কতটুকু প্রস্ত হবে তা সবটুকু আমি ইব্রাহিমকে বুঝিয়ে দিলাম সৈদেন ইব্রাহিম আলি সাল্লাম সৈদান ইসমাইল নিয়ে কাবা নির্মাণ শুরু করলেন ছোট্ট ছেলে ইসমাইল পাথর কেটে এনে বাবার কাছে দেয় বাবা ইব্রাহিম আলাহিসাল্লাম রাজমিস্ত্রির ভূমিকায় অবতীর্ণ হলেন তিনি নিজ হাতে আল্লাহ আল্লাহতালার ঘর কাবা তিনি নির্মাণ করতে শুরু করলেন বাপ ছেলে দুজনই পড়তে আরম্ভ করলেন রব্বানা তহব্বাল মিন্না ইন্নাকা আল্লাহ আলিম আল্লাহ আপনি আমাদের পক্ষ থেকে এই এই ইফোর্ট ডেডিকেশনকে এই কাজকে আপনি কবুল করে নেবেন এবং আল্লাহ বললেন যে আমনা আমি এই কাবা ঘরকে ইসমাইলের এই কাবা ঘরকে গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র বানালাম যেটা আমরা হজ ওমরার সময় দেখি মোর দেন টু মিলিয়ন মুসলিমস তে গ্যাদার টুগেদার ইন কাবা কাবার চারিপাশে প্রায় বিশ লক্ষেরও বেশি মানুষ একসাথে হজের সময় তারা সালাত আদায় করে গোটা বিশ্ব থেকে প্রতিদিন ওমরার জন্য মানুষ কিন্তু সেখানে যাচ্ছে অর্থাৎ মানুষের একটা মিলন কেন্দ্র আল্লাহ তালা সেই এলাকাটিকে বানিয়েছিলেন কিন্তু যেটা একটা সময় ছিল অনুর্বর জনমানব শূন্য একটি এলাকা এবং আল্লাহ তালা আমাদেরকে আদেশ করলেন অত্যাখিদু মিম্মাখম ইব্রাহিম মুসল্লা তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা বানাও অর্থাৎ যেই পাথরের উপর দাঁড়িয়ে সেদিন ইব্রাহিম আল ইসলাম কাবাকে রিকনস্ট্রাক্ট করেছেন আজ পর্যন্ত এই আড়াই তিন হাজার বছর পরেও সেই পাথরটি আজও সংরক্ষিত আছে আপনার হজমরা যারা করেছেন তারা দেখেছেন সেই পাথরটির চারদিকে সেটা সংরক্ষিত আছে সাইদান ইব্রাহিম ইসলামের ফুটপ্রিন্ট সেখানে আছে পায়ের ছাপ আছে এবং সেটাকে সামনে রেখে টু দা ডাইরেকশন অফ পরাকে আল্লাহ তালা আমাদের জন্য অবধারিত করেছেন তিনি আমাদেরকে আদেশ করেছেন এবং সাইদান ইব্রাহিম এবং ইসমাইলকে বলেছেন তোমরা ঘরকে পরিচ্ছন্ন করো ঝাড়ু দাও সাইদান ইব্রাহিম আল্লাহ সফলতার সাথে কাবা পুনর্নির্মাণের এই মিশনটাও সম্পন্ন করলেন সম্পন্ন করে তিনি আল্লাহ আল্লাহতালার কাছে একটা দোয়া করেছিলেন ঐতিহাসিক দোয়া তিনি বলেছিলেন রব্বানা ওবা আসিহিম হিম রসুলান হে আল্লাহ এই মক্কায় আপনি একজন রসুল পাঠাবেন ইয়াতলু আলহিম আয়াতিক যে আপনার আয়াত তালাওয়াত করবে ওয়াই আল্লি মোহামুল খিজা বা হেকমা এবং এ এলাকাবাসীদেরকে তিনি আপনার খিতাব শিক্ষা দেবে সুন্না শিক্ষা দেবে ওয়াইউ ইউসাক্কিহিম তাদেরকে পরিচ্ছন্ন করবে ইন্নাকাল আজিজুল হাকিম আপনি মহাপরাক্রমশালী আপনি প্রজ্ঞাম হয় এই বরকতপূর্ণ দোয়ার বদৌলতে বেসিকলি আল্লাহ তালা আখিরি জামানের পায়গাম্বার বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাইসাল্লামকে প্রায় আড়াই হাজার বছর পরে মক্কায় শেষ নবীর আগমন ঘটে এবং আল্লাহ রসুল ইসলাম তিনি বলতেন আনা দা আবি ইব্রাহিম আমি হচ্ছে আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফসল ওনার দোয়ার বদৌলতেই আল্লাহ তালা আমাকে এই পৃথিবীতে শেষ নবী করে পাঠিয়েছেন একেবারে শেষ পর্যায়ে আল্লাহ তালা ইব্রাহিমকে বললেন যে ইব্রাহিম তুমি মক্কা ছেড়ে যাওয়ার আগে মক্কাতে একটি ঘোষণা দাও ঐতিহাসিক ঘোষণা বিগ অ্যানাউন্সমেন্ট সেটা কিসের ঘোষণা সেটা হচ্ছে হজের ঘোষণা কিভাবে হজ শুরু হলো তুমি হজের ঘোষণা দাও সৈদান ইব্রাহিম আলিয়াল্লাম বলেন আল্লাহ এখানে কোনো মানুষ নেই কোনো জনপদ নেই কেউ নেই আমি কার কাছে হজের ঘোষণা দেব আল্লাহ তালা বলেন তুমি শুধু ঘোষণাটা দাও গোটা বিশ্বের মানুষের কানে এই ঘোষণা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম সুবহানাল্লাহি আল্লাহ হামদি আল্লাহ তালা বলছেন ওয়া আযিন ফিল নাস বিল হজ্জ ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা কুল্লি ফাজিন আমীক ইব্রাহিম তুমি ঘোষণা দাও তোমার এই ঘোষণার বদৌলতে দেখবে আগামী বছর থেকে গোটা বিশ্ব থেকে মানুষ আসতে শুরু করবে এবং سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম সাফা পাহাড়ের উপরে উঠলেন কোনো বর্ণনায় যাবালে আবু কোবাইসের উপরে উঠলেন ওঠে ঘোষণা দিলেন ইয়া হন্নাস ইন্নারব্বাকুম কদিতা খাদু হে গোটা বিশ্বের মানুষ আল্লাহতালা একটি পবিত্র ঘর নির্মাণ করেছেন আমার মাধ্যমে তোমরা এই ঘরে হজ পালনের জন্য আসো তার স্তিরে এসেছে যে এই ঘোষণাটা আল্লাহ তালা গোটা বিশ্বের সবার কানে তখন পৌঁছে দিয়েছেন এমনকি আমরা যখন তখন ছিলাম না এই পৃথিবীতে আমরা রুহের জগতে ছিলাম আমাদের কাছে আল্লাহ তালা এই আহ্বানটি পৌঁছিয়েছিলেন এবং রুহের জগতে আমাদের মধ্যে থেকে যারা লাভ্বাইক লাভবায়িক বলে এটার আনসার আমরা করার সুযোগ পেয়েছি তাদেরকে আল্লাহ তালা পৃথিবীতে কাবা জারাতের এবং হজ পালনের সুযোগ দান করে থাকবেন বি আ পার্ট অফ ভিশন ডু লিসন শেয়ার দ্য